হুম।
পাশাপাশি বসিয়ে।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একদম হেলদি রেসিপি নিয়ে এসেছি। এই গরমে দারুণ একটা ঝোলের রেসিপি, যেটা হবে খুব হেলদি। সেই জন্যে এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু, কুমড়ো, লাউ, এখানে রয়েছে বরবটি আর পটল ছিল, এখানে ডাঁটা, কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়েছে বেগুন। সব একসাথে আলাদা করে কেটে রেখে দিয়েছি। চলো প্রথমে কড়াইতে তেল দিয়ে এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এবারে একটু আলুগুলোর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেই জন্যে জলটা কী হবে, তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এবং চাপা দিয়ে দিয়েছি। এবার দেখছো ফুটছে টকবক করে। যখনই ফুটতে ফুটে উঠবে জলটা, তখনই খুলে এখানে দিয়ে দিলাম লম্বা লম্বা করে রাখা পটলগুলোকে। তার মধ্যেই দিয়ে দেবো বরবটি, তারপরে কুমড়ো, লাউ, সবগুলোই দিয়ে দিচ্ছি। এবারে এটার মধ্যেই দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আলুগুলো যখনই ফুটে উঠেছে তারপরেই দিয়ে দিয়েছি। আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়নি, মানে একটু ভাপানো হলো, সেই অবস্থায় কিন্তু এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো মোটামুটি ডুবো ডুবোই রয়েছে, তার চেয়ে বেশি জল নেই। এর মধ্যেই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে নাড়িয়ে চাড়িয়ে এবারে বন্ধ করে দেবো। আর লাউ, কুমড়ো, পটল এ থেকে সব থেকেই জল বেরাবে, এই সব জলে এই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর সবজিগুলো ভাসছে, বুঝতেই পারছো, মানে সেদ্ধ হতে ঝোল যেহেতু বললাম ঝোল ঝোল থাকবেই। আর সবজিগুলো সেদ্ধ হয়ে দেখতে পাচ্ছ, দেখো ঝোলটা বেশ লাল হয়ে গেছে, জলটা বেশ বোঝা যাচ্ছে ঝোলের মতনই হবে, কিন্তু রোজকারের ঝোলের চেয়ে একদম অন্যরকম আর একদম কিন্তু হেলদি। এই যে একটু ফুটে ওঠার পর একটু গ্যাজা মতন হয়ে গেছিলো, তাই ঢাকনাটা খুলে পাঁচ মিনিট পরে নাড়িয়ে চাড়িয়ে আবার চাপা দিয়ে দিলাম। আবার পাঁচ নাড়াচাড়া করে চাপা দিয়ে আবার পাঁচ মিনিট পরে খুললাম। এই দেখো, এরপরে এই যে ডাঁটা, তারপরে বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিইনি, একদম আস্ত।
আস্ত কাঁচা লঙ্কা দিয়েই হবে। এইটা যে কোনো বয়সের মানুষ খেতে পারবে, ছোট বাচ্চাকেও দিতে পারবে, একদম বয়স্ক মানুষকেও দিতে পারবে, আর যারা তো মিডিয়াম বয়স তারা তো খেতেই পারবে। আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে ওই তিন ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, সেইটা মিক্সির মধ্যে পেস্ট করে নিলাম। তিন ঘন্টার বেশি লাগবে না, তিন ঘন্টায় মোটামুটি মটর ডালটা ভিজে যাবে। আর ওইদিকে পেস্ট করে নিয়েছি। আর এখানে আর একবার খুলে দিলাম, দেখে নিচ্ছি যে সবজিগুলো সব ডুবে গেছে কিনা। দেখতেই পাচ্ছ, দেখো সবজিগুলো ডুবে গেছে, ডুবো ডুবো জল রয়েছে। তোমরা ভাবছো এই রকম করে রান্না হবে, কেমন একটা স্বাদ নেই, ঝোল ঝোল। অবশ্যই দারুণ কিন্তু খেতে হয়। আর এখানে মাঝখানে মাঝখানে আমি মটর ডালে বড়াগুলো ছোট ছোট করে সাইডে দিয়ে দিচ্ছি, বুঝতেই পারছো। আর ঝোলটা কিন্তু টকবক করে ফুটতে হবে। এইভাবে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, বড়া বড়া মতন সেদ্ধ হয়ে যাবে, একদম টাইট হয়ে বসে যাবে। একদম দেখো ছোট ছোট করে ছেড়ে দিতে হবে। একবার এই রেসিপিটা করে দেখবে। আমরা যে ডাল ভাতে দিই অনেক সময় মটর ডাল, আমরা এদেশীয়রা পুজোর সময় মানে লক্ষ্মী পুজোর দিনকে মটর ডাল বেটে কিন্তু ভাতের মধ্যে ছেড়ে দিই। ডালটা সেদ্ধ হয়ে, বাটাটা সেদ্ধ হয়ে, মানে ডাল বাটাটা সেদ্ধ হয়ে বেশ একটা শক্ত পদার্থ তৈরি হয়ে যায়। এইটা কিন্তু সেই রকম রান্না। ডালের বড়াগুলো এইভাবে ছোট ছোট করে সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। আর ডালটা ফুটছে, মানে জলটা ফুটছে, এখানে কিন্তু ডালগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে আর ঝোলটাও ঘন হয়ে এসছে। একটা অপূর্ব অন্যরকম কিন্তু রান্না। অবশ্যই এই রেসিপিটা করে দেখবে আর অবশ্যই শেয়ার করবে। যারা হেলদি খেতে ভালোবাসে তাদের তো ভালো লাগবেই, যারা হেলদি খায় না, বেশ ভাজাভুজি খেতে ভালোবাসে, তারাও কিন্তু এই গরমে এই রেসিপিটা খেয়ে তাদেরও দারুণ লাগবে। দেখো ঝোলটা বেশ ঘন হয়ে আসছে, পরিমাণটা দেখে বুঝতে পারছো তো? এরপরে যে ডালগুলো দেয়া হয়েছে এগুলো ফুটে গেলে বেশ শক্ত হয়ে যাবে। তারপরে আবার বাদবাকি ডালগুলো দেবো। একসাথে ডালের বড়াগুলো সবগুলো দিয়ে দিচ্ছি না, তাহলে কি হবে, একসাথে গিয়ে ঘেটে যাবে। এই যে দেখো, এরপরে হালকা হাতে এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে আবারও কিছু বড়াগুলো এইভাবে ছেড়ে দিচ্ছি। একদম কিন্তু হেলদি রেসিপি, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো। আর ও যারা নতুন বন্ধুরা দেখলে এতক্ষণ ধরে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। পুরনো বন্ধুরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করে যেও, আমিও কিন্তু তোমাদের পাশে থাকছি। দেখো দুবারে বড়াগুলো ছাড়া হয়ে গেছে। আর এখানে একটা জায়গায় তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো, তোমরা সর্ষের তেলও নিতে পারো, সাদা তেলও নিতে পারো, যেটা ইচ্ছা। দুটো শুকনো লঙ্কা, একটা আস্ত একটা ছিঁড়ে দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম জিরে। ব্যাস, ফোড়নটা ভালো করে ভেজে ওই ঝোলটার ওপর দিয়ে দেবে। আর একটা অপূর্ব স্বাদ কিন্তু ঝোলটার মধ্যে চলে আসবে। অবশ্যই ট্রাই করে দেখো। আর বললাম ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে ওই যে ভাজা হয়ে গেছে, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, গ্যাসটা বন্ধ করে জিরের গুঁড়োটা তেলের ওপর দিয়েছি, তারপরে এই ঝোলের ওপর ছেড়ে দিলাম। ব্যাস, হালকা করে এবারে এই যে ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। এটা রুটি দিয়েও খেতে পারবে, ভাত দিয়েও খেতে পারবে। আর কিছুটা ডালের বড়া ভেঙে যাবে, যার জন্যে ঘন হবে। লবণটা একটু কম লাগলো, কারণ সেই আলু দিয়েছিলাম তখন লবণ দিয়েছিলাম, তাই একটু আন্দাজ করে লবণটাও দিয়ে দিলাম।
তারপরে আবার কি গ্যাসটা বন্ধ করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, যাতে তলায় যদি আটকে যায় সেটা ছেড়ে যাবে, না হলে কিন্তু তলায় আটকে গেলে পুড়ে একটা পোড়া গন্ধ বেরিয়ে আসবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সেই রকম অসাধারণ। এখানে আমি কিন্তু হিং দিইনি, শুধু শুকনো লঙ্কা আর জিরে আর জিরের গুঁড়ো ফোড়ন দিয়েই করলাম। আর অবশ্য ও নামানোর সময় একটু চিনি দিয়ে দিও, একটু মিষ্টি দরকার। হ্যাঁ, যেহেতু টমেটো দেওয়া রয়েছে, একটা টক ভাব রয়েছে, একটু মিষ্টি, একটু নোনতা আর একটু টক। দারুণ একটা রেসিপি কিন্তু তোমাদের সাথে হেলদি রেসিপি শেয়ার করলাম। চলো, আমার রেসিপিটা শেষ হয়ে গেছে, এরপরে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। রুটি বা ভাত যে কোনো জিনিস দিয়েই কিন্তু এই ঝোলটা খাওয়া যাবে। চলো আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।